প্রথম কথা হচ্ছে যে পার্সোনালি আমি কোনো হুমকি ফেস করি নাই, কিছু হয়নি। ইনফ্যাক্ট আমি তো জানতামই না। ইনফ্যাক্ট আমি ঘুম থেকে সেহরি খাওয়ার জন্য উঠেছি, উঠে দেখলাম যে প্রচুর ফোন টোন এসছে। তো না, পার্সোনালি আমি কোনো থ্রেটেন ফিল করি নাই, অথবা এখন পর্যন্ত আমার কোনো হুমকি বোধ করছি এমনটা আমি বোধ করছি না আর কি এই মুহূর্তে। বাট অফকোর্স বিভিন্ন জায়গা থেকে তো প্রচুর মেসেজ টেসেজ পেয়েছি আপনার আমার অনলাইনে, মেসেঞ্জারে এবং এস এম এস করে প্রচুর মেসেজ আসছে। তারা পরিচয় দিয়েছে তারা সেনাবাহিনীর বর্তমান এক্স কর্মকর্তা, সোলজার টোলজার, এই সেই হ্যান ত্যান। তারপর আমি এগুলোকে খুব হালকাভাবে নিয়েছি, কারণ আমি আওয়ামী লীগের সময় তো এই কাজগুলো দেখেছি, করেছি। ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিবির এইসব গুন্ডামির সাথে আমরা পরিচিত। তো আমার কাছে মনে হয়েছে যে Bangladesh এ আপনারা দেখবেন যে মূল বক্তব্যের সমালোচনাটা কিন্তু কেউ করতে পারে না। যেমন আমি যে বক্তব্যটা দিয়েছি এটার সাথে কোথায় কোথায় অযৌক্তিক, সেটাকে যুক্তি দিয়ে যে খণ্ডন করবেন সেই জায়গাটা দেখবেন আমি দেখতে পাইনি। আমি এখনও কোনো সাবস্ট্যান্টিভ সমালোচনা কারো কাছ থেকে দেখতে পাই নাই। যেটা হয়েছে যে এই শব্দ ব্যবহার করেছে, হুমকি দিয়েছে, এটা দিয়েছে, সেটা দিয়েছে, তো সেগুলো খুব পেরিফেরিয়াল। সেনাবাহিনীর বর্তমান কর্মকর্তা, সেপাহী, জওয়ান, বিশেষ করে জুনিয়র অফিসারদের ভিতরে আমার প্রচুর ভক্ত আছে, যারা দেশকে ভালোবাসেন, যারা সততার সাথে পেশাদারিত্বের সাথে সার্ভ করতে চান, যারা দিল্লির গোলামি চান না, যারা আওয়ামীর দালালি করতে চান না, যারা বাংলাদেশি দেশপ্রেমিক সোলজার, জওয়ান, সিপাহী, জুনিয়র অফিসার এবং অবসরপ্রাপ্ত কর্মকর্তারা যারা আছেন তাদের ভিতরে আমার বক্তব্য হাইলি অ্যাপ্রিসিয়েটেড হয়েছে এবং সেরকম মেসেজও আমি পেয়েছি। বিভিন্ন গ্রুপে আমরা দেখেছি যে আমরা জেনেছি যে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপে তারা নিজেরাই আমার পক্ষে যুক্তি তুলে ধরছেন। তো সেখানে আমি মনে করি যে এবং আমি বিশ্বাস করি Bangladesh সশস্ত্র বাহিনীর অধিকাংশ কর্মকর্তা, অধিকাংশ অফিসার, বিশেষ করে জুনিয়র অফিসার যারা আছেন, জওয়ান, সিপাহী, তারা প্রচণ্ড দেশপ্রেমিক মানুষ, তারা প্রচণ্ড সম্মানিত মর্যাদাবান মানুষ এবং তারা আসলেই আমার সেনাবাহিনী এবং আমার প্রত্যেকটা বাহিনীকে প্রফেশনালি দেখতে চায়। এবং আমরা আর্ম ফোর্সেসে কিন্তু হাইলি স্কিল লোক আছে। Bangladesh এর আর্ম ফোর্সেসের আপনার শত শত মানুষ ইউনাইটেড নেশনস থেকে শুরু করে আন্তর্জাতিক মহলে বিভিন্ন জায়গায় কাজ করছে অত্যন্ত সুনামের সাথে। অতএব সেই জায়গা থেকে আমরা যেটা বারবার বক্তব্য দিয়েছি, কিছু বাজে অফিসারের বিচার কেন করছেন না, দুর্নীতিবাজ ক্রিমিনাল সিন্ডিকেটকে কেন সরাই দিচ্ছেন না? আমরা তো সেনাবাহিনীর বিপক্ষের মানুষ না, আমরা তো কাঁধে কাঁধ মিলায় লড়াই করা মানুষ। অতএব সেই জায়গাতে আমাদের বক্তব্য হচ্ছে Bangladesh এর প্রত্যেকটা সেক্টরকে, প্রত্যেকটা প্রশাসনিক জায়গাকে আমরা পেশাদারিত্বের ভিত্তিতে দেখতে চাই। এবং একই কথা তো আমরা আমলাদের ব্যাপারে বলেছি, পুলিশের ব্যাপারে বলেছি, র্যাবের ব্যাপারে বলেছি, সরকারি অফিসের ব্যাপারে বলেছি বলেছি জুডিশিয়ারির ব্যাপারে বলেছি। কেন বলছি? কারণ আমরা যারা দেশটাকে ভালোবাসি, আমরা যারা দেশটাকে আসলে দায় এবং দরদের জায়গা থেকে দেখি, আমরা এগুলোর পরিবর্তন চাই। আমরা চাই Bangladesh টা পেশাদারিত্বের সাথে একটা প্রফেশনাল জায়গাতে আসুক, তার প্রত্যেকটা প্রতিষ্ঠান, তার পলিটিক্স। এবং সেই জায়গাতে আমরা যতটুকু সম্ভব আমরা কথা বলে যাব। আমাদের এই লড়াই, পথ চলা, আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে।